200 টাকা। হ্যাঁ,
জি জি
এটা কি রোগ?
জি জি।
150 টাকাটা উঠান তো।
এটা আছে 150 টাকা।
এটা 150 টাকা।
জি জি। এই আছে
নলি 150 টাকা।
জি জি।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা? 50 টাকা।
50 টাকা।
আর সর্বোচ্চ 200 টাকা।
200 টাকা। হ্যাঁ,
বিশাল বড় হান্ডি থেকে ধোঁয়া উঠছে। একজন বড় চামচ দিয়ে নাড়াচাড়া করছে, পাশে লোকজন ভিড় করে আছে। চাঁদপুর জেলার মহামায়া এই এলাকার নাম বললেই খাবারের তালিকায় সবার আগে যে নামটি আসে সেটি হলো রুচি হালিম। জি, আমি বলতেছি আপনাদের খুবই সুপরিচিত মহামায়া বিখ্যাত শাহী হালিমের কথা, সবার প্রিয় বাবুল ভাই, যেটার ওনার। বছরের পর বছর ধরে একই স্বাদ, একই যত্ন আর একই ভালোবাসা দিয়ে তিনি তৈরি করে চলছেন এই বিখ্যাত রুচি হালিম। এই হালিম শুধু খাবার নয়, এটা চাঁদপুরের মানুষের আবেগ, দূর দূরান্ত থেকে ছুটে আসা ভোজন রসিকদের স্মৃতি।
সর্বনিম্ন কত টাকা? 50 টাকা।
50 টাকা।
আর সর্বোচ্চ 200 টাকা।
200 টাকা। হ্যাঁ।
পার্সেলের জন্য অতিরিক্ত খরচ আছে?
না না, আপনি যা নেবেন তাই।
বুঝতে পারছি। 200 টাকা। হ্যাঁ,
জি জি
এটা কি রোগ?
জি জি।
আর দেখি এটা 150 টাকাটা উঠান তো।
রগর নলি এটা আছে 150 টাকা।
এটা 150 টাকা।
জি জি। আর নলি আছে 150 টাকা।
আচ্ছা, 150 টাকার নলি দেখি, নলি
এই আছে নলি।
নলি 150 টাকা।
জি জি।
আচ্ছা, দুইটা 150 টাকার রক দিয়ে দেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
নলি ইয়া রক দুইটা 150 টাকা করে দুটো নিয়ে পার্সেল।
পার্সেল নেবেন না খাইবেন?
পার্সেলই নেই এখানে তো।
মাংসের নিখুঁত রান্না, মশলা আর ঘির সঠিক মিশ্রণ, আর ধীরে ধীরে জাল দিয়ে তৈরি করা হয় এই রুচি হালিম। একবার খেলে ভুলে থাকা সত্যিই কঠিন। আজ বিল্লাল ভাইয়ের এই ছোট্ট উদ্যোগ মহামায়ার গণ্ডি পেরিয়ে পরিচিতি পেয়েছে আশেপাশের অনেক এলাকাতে। স্বাদ যদি হয় খাঁটি, পরিশ্রম যদি হয় সৎ, তাহলে পরিচিতি আসবেই। ভিডিও দেখতে দেখতে একটি কথা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এ দোকানে আপনি পেয়ে যাবেন সর্বনিম্ন 50 টাকা থেকে সর্বোচ্চ 200 টাকা পর্যন্ত আপনার পছন্দের মতো বিভিন্ন রকমের হালিম আর রগ, বিভিন্ন রকমের বিভিন্ন স্বাদ।
হালিম সম্পূর্ণ বাটিতে দেওয়ার পরে রয়েছে স্পেশাল কিছু মশলা, যা হালিমের স্বাদকে বাড়িয়ে তোলে আর অনেক গুণ। আমি বিল্লাল ভাইয়ের দোকান থেকে দুটি পার্সেল নিয়ে নিয়েছি এবং পাশেই ওনার আরেকটি দোকান রয়েছে, যেখানে আপনি পেয়ে যাবেন আপনার বিভিন্ন রকমের নান রুটি, তান্দুরি, বিভিন্ন রকমের রুটি। এগুলো নিয়ে আপনি আপনার পছন্দ মতো খাবার উপভোগ করতে পারবেন। আমিও এখান থেকে স্পেশাল কয়েকটি নান রুটি নিয়ে নিলাম। এবার বলি লোকেশনটি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাঁদপুরের মহামায়া বাজারে চলে আসুন। বিকাল 5টা থেকে রাত 12টা পর্যন্ত যে কোনো সময় পেয়ে যাবেন ওনাকে। মহামায়া বাজারের মসজিদের অপোজিটে, মেইন রাস্তার অপোজিটে অল্প একটু পূর্ব দিকে পেয়ে যাবেন বিল্লাল ভাইয়ের স্পেশাল রুচি শাহী হালিম, যা মহামায়ার বিখ্যাত হালিম, যা শুধু মহামায়া নয়, পুরো চাঁদপুরবাসীর জন্য খুবই পরিচিত একটি হালিম। ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। আমি আজকে এসেছি, আপনি কবে আসতেছেন এবং কখনো এখানে মহামায়ার হালিম খেয়েছেন কিনা অবশ্যই কমেন্টসে জানান।